আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো এটা আমার খালাতো ভাই, ওরা বহুত অভিজ্ঞ টালালা। তো আঙ্গুরে হসা টাল অল্প দেখবো, তো আইসি এবং ওর সাথে আলোচনা করুম। আর টালটা আপনার হসা কিরম ধরছে এটা অল্প ভালোভাবে আলোচনা করি। এই লগে আর একটা টালালা আছে আঙ্গুরে ভাই, এও থাকবো। তো শশার বিষয় মানে শশা কিরম ধরছে দেখাই আর আলোচনা করি। আহেন
আহ কবাই।
মবিউল, তাতে আঙ্গ হসা ক্ষেত্রে যে দেখতেছ না, তাতে কিরম হয়েছে হসা?
হ্যাঁ না ভাষা ভালো হয়েছে, মানে ফার্স্টে যেটা তোমার এক সিজনের ভাষা মাইলে নিলে বোনা নাগে আগে, আর লাস্ট সিজনের টেস্টি বোনা নাগে।
ও হ্যাঁ, এটা তো মাইলে নি বলছি। এখন যদি কেউ নতুন করে বোনে তাহলে কি বোনা রাখবো?
হ্যাঁ টেস্টি ভাষা বোনা লাগবো।
টেস্টিটা এখন ভালো হবো না?
হ্যাঁ টেস্টি আর লোকালটা ভালোই হয়।
ও টেস্টিটা কিরম হয়, ওটা সাইজ কিরবে?
সাইজ বড় বড় হবো মোটামুটি তোমার
এই আঙ্গ যে মাইলে নিজে ধরছে এর ধরছে কত বড় হবো?
এনার থেকে বড় হবো আর বেশি ধরে।
আর সে বেশি দূর বড় না?
হ্যাঁ
আমি শুনছিলাম বলে টেস্টি অল্প কম ধরে মাইলে নিচ্ছে, কিন্তু সাইজ বড়।
না
হ্যাঁ বেশি ধরে না?
না বেশি ধরে টেস্টি।
তাহলে আঙ্গ যে দেখছে ক্ষেত্রে অল্প ঘুরে ঘুরে কিরম হয়েছে। আর আঙ্গ জাংলা দেওয়াটা কি হয়েছে এটা?
জানাটা ভালো হয়েছে, মানে ভিতরে নিরে আরাম পাওয়া যাবো। ফের
হ্যাঁ হসা কিন্তু প্রত্যেক কেলেই ধরছে। হসা কিন্তু কালকা তুলছিলাম ষাট কেজি, হ্যাঁ তার আগের দিন তুলছিলাম তিরিশ কেজি। তাতে আজকে যে খেত দেখতেছে আজকে কত কেজি ওটা লাগে?
উঠবো পঞ্চাশ কেজির ভিতরে উঠান যাবো।
না বেশি উঠবো, ওই যে যাস না, কালকে তো আর ওরম তোলা না, আজকে তো এক কুইন্টাল উপরে ওটা লাগে দিলে। আর আজকে পানি দেবো বুঝছা, হসা তোলার আগে, মানে আর অল্প পরে পানি দিয়ে দেবো, বিকেলে হসা তুলাম, ভালো হবে না তাতে?
না ভালো হবো।
এই সাইডে অল্প গাছটা খারাপ হয়েছিল, হ্যাঁ মানে এনে গোবরের সার বেশি বর্ষাল দিকেই নেই। এই এই মুর্দা ভালো হয়েছে, ও মুর্দা ভালো হয়েছে, চতুর্মারে ভালো হয়েছে, অল্প একটু জায়গায় খুব খারাপ হয়েছে। আচ্ছা দেখছে আরো হসা, এই যে এটার মধ্যে কি এখন ফিরে বেশি দিয়ে দেন যাবো?
খোসা না এখন দেওয়া যাবো না।
হ্যাঁ এখন দেন যাবো না? না
না
হসা কিন্তু এই প্রথম হিসাবে ভালো হয়েছে, এর পরের জায়গায় আরো বেশি হবো তাই না?
ও
আচ্ছা এখন যদি এই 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 গাছ জাংলার মধ্যে ফিরে হসা বেশি দিলে তাহলে কি করা রাখবো? গাছটা কোন সময় দেন আর কদিন পরে?
গাছটা মানে হঠাৎ ধরে আড়াই যাক, দিসুম দুই যাক শেষ হবো, মানে আধা যাক তুমি যদি খাইবার চাও তো খাইলে, আর যদি না খাইবার চাও তাহলে গাছ উড়িয়ে ফালিয়ে দিয়ে ফিরে আবার বোনা হবা তুমি।
হ্যাঁ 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 এই এই কেলে জাংলা এটাই থাকবো।
হ্যাঁ জাংলাড়ি থাকবো আড়াই যাক খসা ধরে।
ও তাহলে তো এটা ভালো একটা বুদ্ধি, যদি কেউ এই জাংলাই থাকবো, হসা গাছটা খালি গুড়া উঠিয়ে দিয়ে আবার নতুন করে বেশি দিয়ে দিলেই হয়ে যাবো না?
হ্যাঁ
সারটারও তো দেওয়া লাগবো।
সার তো দেওয়া লাগবো।
ও ঠিক আছে। ও মহিবুল, আচ্ছা যোয়া বছরের তুলনায় কিন্তু এবার হসা খুব কম ধরছে, কারণ কি?
সবাই কারণ তো বেশির তো কম তার দোষ নাই।
না আবার এই দোকানে গেছিলাম না, যে দোকান থেকে এই যে বেশি আনছি সার আনি, ব্যাগ মানুষেরই কমপ্লেন সবাই কয় যে এবার কম ধরছে বহুত।
হুম মাটির ধরো বেশিরভাগ হয়তো খেতে আবাদ করলে মাটির মানে যেটা উর্বরতা ওটা কমে জায়গা, ওই জন্য মানে মাটির রেস্ট নেবেন নাকি
না এটা তো আঙ্গুরে এক বছর প্রত্যেক বছরই করি ঠিকই, কিন্তু তারপর ধানও কারা হয়, খেতা চাষ করা হয়েছে।
না, মানে আলবা এনে এমনি মাটিটা হুকাবার দেয় নাকি, তারপরে সে আবাদ করার লাগে, ওই জন্য আবাদটা বেশি জোর দেয়।
হ্যাঁ কিন্তু আমার একটা মনে হয় কি এবার মনে হয় বিসির কমপ্লেন ব্যাকেরই একবারে, মানে যে কয়জনে মাইলানি হসা বুনছে সবেরটাই খারাপ হয়েছে। ওই হিসাবে আমার একটা আইডিয়া যে বিসিরই কোম্পানি কমপ্লেন থাকা হয় এই ক্ষেতেই যোয়া বছর যেটা প্রত্যেক বছর যেটা হসা ধরে তুলনা হিসাবে বহুত কম, কিন্তু তারপরেও যে এখানে ধরছে খারাপ না, কিন্তু গেল বছরকার তুলনায় বহুত কম। ধর না এই যে প্রত্যেকটা লাইনে, হ্যাঁ একটা করে লাইনে দুই বালতি করে নাকছে, আর এখন এক বালতিতে লোড মানে লোড হয়ে পারছে না আর কি এরকম।
তাও এবার ধরছে গম মানে দামও কম,
দামও কম বর্তমানে তো ফার্স্টে রোজার ফার্স্টে যেটা দামগুলো তিরিশ, ফার্স্টে গুলো তিরিশ টাকা কেজি, আর এখন দশ টাকা কেজি।
দশ টাকা কেজি হসা, দশ টাকা কেজি হসা বর্তমান।
পাইকারি গেছে তিরিশ টাকা, হ্যাঁ আর এখন পাইকারি তো নিবে পেরেছে না।
সবজি খাই না, কি হয়েছে বাজারে
হুম তাতে আচ্ছা মই বল, আচ্ছা ইউটিউবে যে কত সময় ভিডিও দেখায় না, একটা করে গাছে পঁচিশ তিরিশ টাকা করে হসা ধরে, হ্যাঁ ওটা হাসাই কি না মিশে
কবাই। হুম হুম না ওটা মিশে এত হসা ধরে না, মানে এডিট করে ই করে ফটোটা।
এডিট করে হয় না?
হ্যাঁ
ও আর তুই জান কি করছিলি হসা নিয়ে?
ও দশা দশা কর্ম দশা, এই যে দেখতে পাচ্ছেন ভাই আপনারা, এই যে শশা।
হ্যাঁ এই শশা কিন্তু সাইজ ভালো হয়েছে, এখনও যদি মাটিতে রয়েছে এই শশাটা কিন্তু যখন উপরে উঠবো, এই যে উপরে যে ফুল আছে না, এনে যখন ধরবো তখন কিন্তু শশার সাইজ আরও চকচক হবো আর কি, আরো ভালো।
হ্যাঁ উপরেটা ভালো বেশি, এই যে শশা ধরছে
হ্যাঁ হ্যাঁ এই গাছ এই লাইন অল্প কম ধরছে, কিন্তু তাও খারাপ ধরে নাই। এই আর এই ফুলগুলো যখন আইব তখন দেখা যাবো শশা যে, তাহলে শশা খারাপ নাই না ওই হিসাবে, কিন্তু এবার চেঞ্জ করা লাগবো, আগামীতে অন্য বেশি দেখা লাগবো যে কিরম হয় আর কি।
না, হসা খারাপ নাই। তাহলে
আচ্ছা এখন যদি বুনি তাহলে ওই যে টান খেতে আছে অল্প মাইলে এই বোনা যাবো না টেস্টি,
এখন টেস্টি মনে হবা, তারপরে লোকাল ভাষার বেশি যেটা আছে ওটা মনে হবা, আবার সায়রা মনে হবা।
হ্যাঁ সারে বোনা যাবো না, হ্যাঁ তাহলে ওবো দেখি ওখানে তো অল্প জায়গা আছে তো বোনাম আর কি।
হ্যাঁ ভাই কচু খাতে এত পানি দিছে ওকে
তার মানে তোরা টাল করলে কি হবো, আমি এটা ইউটিউবে দেখে শিখছি। হ্যাঁ তাতে কচু খেতে এইভাবে দেওয়াতে আমার মোটামুটি আড়াই মাস তিন মাস হয় নাই। হ্যাঁ আমি তিন দিন নতি বেচলাম, আবার এই যে নতি কালকে তোলা যাবো, তাতে ভালো হয়েছে পানি দেওয়াতে। দেখ ভালো
না, আমি আবার নস্কারা দেখে আসি, আর তো পানি তো নাই রকম না।
পানি দেয় না তো আঙ্গুন কেউ পানি দেয় না এখন, আমি তো প্রথম পানির মধ্যে কচু করছি আর কি।